আজকে এই দেখো চলে এসেছে গোপুসোনার জন্মদিন। তো জামা তো একটা খুলছি একটা পরাচ্ছি, ওর তো অস্থির লাগছে। তো এটা হচ্ছে গোপুসোনার ঠাকুরদা আর এটা হচ্ছে ঠাকুরদার মা।
আমরা রেডি হয়ে এসেছি কখন, ছেলের মা এখন কাজল দিচ্ছে, আচ্ছা এখন সাধু করছে।
তো আমি তো ওকে ভীষণই ভালোবাসি, কি বলবো। তোমরা আজকে ব্লগ ভিডিওটা দেখতে থাকো, ভীষণ মজার। তো গোপুসোনার জন্মদিনে নিরামিষ রান্না হচ্ছে। কেন ওর ঠাকুমা ওকে নিরামিষ খাওয়ায়, ওর ঠাকুমা নিরামিষ খায়, ও নিরামিষ খায়। তো হচ্ছে হচ্ছে গোপুসোনার ঠাকুমা। আর টিকলিটাও কোনোভাবেই পরবে না, অনেক চেষ্টা করছে। সত্যি ওর গরমে অস্থির লাগছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে কেকটা কেটে নিতে হবে। তো কেকটা মিষ্টির দোকান থেকে একদম সম্পূর্ণ নিরামিষ কেক। তো কেক কাটার পরে এবার সবাই আনন্দে, কেউ তো একটু নাচ গান করছে, ওর ঠাকুমা তো নাচছে নাচছে, তা ওর দাদু একটু কেক খা মুখে দিয়ে দিল নাতি ছেলের। তো সবাই তো নাচ গান করছে, এখন কেকটা কাটা হচ্ছে। এবার আমাকে তো সবাই নিয়ে টানাটানি করছে নাচের জন্য। তো আমি তো নাচতে পারি না, নাচবো কী করে, আমি ক্যামেরা কে করবে আর নাচবো কী করে। তো আমি ক্যামেরা করছি আর সবাই নাচ করছে। তো এবার টেনে টুনে যাই হোক বৌমা ক্যামেরাটা করছে, আমাকে জোর জবরদস্তিই নাচতে বলেছে। তো তোমরা একটু কমেন্টে জানিও। এই তো আমি নেচেছি, তো আমি হয়তো ভালো নাচতে পারি না, যেরকম পেরেছি সেরকম নেচেছি। তো আমার একটু লজ্জাও করছিল, পিছনে ওই যে ছেলে দাঁড়িয়ে রয়েছে, মানে ওই নাতি ছেলের বাবা। তো ভিডিওটা কীরকম লাগছে তোমাদের একটু কমেন্টে জানিও। তো পুরো ব্লগটা দেখো, ঠিক আছে? আমি সত্যিই নাচতে পারি না, যেরকম পেরেছি সেরকম নেড়েছি, উল্টা পাল্টা নাচ, মানে যেটা নাচার মতো না। তো মিউজিক চলছিল, আমি তো মিউজিকটা তোমাদেরকে শোনাতে পারবো না, আমার
এই যে বন্ধুরা দেখো, ছেলের টিকলি পরানো হয়নি, মাতে পরে বসে রয়েছে। কি করা যাবে, কি আর করা হবে একে? ছেলে তো কোনোভাবেই বললো না, এই যে মা পরে বসে রয়েছে।
তো রাত তো অনেকই হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে, করে বাড়ি যেতে হবে। তো বাচ্চাদেরকে আগে খেতে বসিয়ে দিয়েছে, পরে আমরা বড়রা এই যে বসেছি। তো ভিডিওটা কীরকম লেগেছে কমেন্টে একটু জানাবে। তো ফ্রাইড রাইস, এই যে পনিরের তরকারি আর চাটনি, পায়েস, দই, মিষ্টি। তো এতটা পায়েস দিয়ে দিয়েছে কি বলবো, আমি খেতে একদমই পাচ্ছি না। লাস্টে মিষ্টি আমি একটা নিয়েছি, আমি কিছুতেই আর খেতে পারিনি। তো ভিডিওটা কীরকম লেগেছে কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা সত্যিই ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ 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 আনন্দ হয়েছে। নাতিপুতি হলে হয়তো এরকমই হয়।